আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2024 এর আর্থসামাজিক দিক নির্দেশনা সমূহ, তুলনামূলক চিত্র 2023 এবং 24-এর। তো ক্যাটাগরি হচ্ছে 2023 এবং 24। সাধারণ জনমিতি পরিসংখ্যান। জনসংখ্যা এটা মিলিয়ন হিসাবে আসবে, যেটা 2023 সালে ছিল 169.83, যেটা বর্তমানে অর্থাৎ 2024 সাল হচ্ছে 171.00। জনসংখ্যা বৃদ্ধির হার 2023 সালে ছিল 1.3, যেটা বেড়ে 2024 সালে হয়েছে 1.33। জনসংখ্যা বৃদ্ধির হার এটা। এবং পুরুষ মহিলার অনুপাত হচ্ছে 2023 সালে ছিল 98.1, 2024 সালে হচ্ছে 96.3। জনসংখ্যা প্রতি বর্গ কিলোমিটার প্রতি জন সেটা হচ্ছে 2023 সালে ছিল 1153, 24 সালে বেড়ে 1171। মৌলিক জনমিতিক পরিসংখ্যান। স্থূল জন্মহার প্রতি হাজারে 2023 সালে ছিল 18.8, 24 সালে তা বেড়ে হয়েছে 19.4। স্থূল মৃত্যুহার প্রতি হাজারে জন 23 সালে ছিল 5.7, 24 সালে হচ্ছে 6.1। শিশু মৃত্যুর হার এক বছরের কম বয়সী প্রতি হাজারে জীবিত জন্ম হচ্ছে 22 জন, আর 24 সালে হচ্ছে 27। প্রজননের হার মানে 15 থেকে 49 বছর বয়সী নারীদের জন্য 2.05, 2.24 সালে যেটা সেটা হচ্ছে 2.17। হচ্ছে প্রত্যাশিত আয়ুষ্কাল বছর হচ্ছে 72.23, যেটা 23 সালে ছিল, বা সরি 72.3, আর সেটা আবার 24 সালে একই আছে, সেটা হচ্ছে 72.3। তো এখানে আমাদের সবগুলো পড়া লাগবে না, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখব। এরপর হচ্ছে সাক্ষরতার হার 7 বছর প্লাস, সেটা হচ্ছে 2023 সালে ছিল 76.4, 2024 সালে হচ্ছে 77.9। দারিদ্র পরিস্থিতি, দারিদ্র্যের হার 2023 সালে ছিল 18.7, 2024 সালে সেম আছে। এবং চরম দরিদ্র হার 5.6, যেটা 24 সালেও 5.6। এরপর হচ্ছে মোট দেশ উৎপাদন অর্থাৎ জিডিপির সাময়িক হচ্ছে অর্থাৎ জিডিপি চলতি মূল্যে জিডিপি হিসাব কোটি টাকা হচ্ছে, যেটা 23 সালে ছিল 44,39,273, সেটা হচ্ছে আমাদের 24 সালে হচ্ছে 50,48,248,027। এবং স্থির যেটা সেটা হচ্ছে আমাদের এটা আমাদের গুরুত্বপূর্ণ না, তবে প্রবৃদ্ধির হার কোনটা অর্থাৎ প্রবৃদ্ধির হার কত, স্থির মূল্য জিডিপি প্রবৃদ্ধির হার হচ্ছে 23 সালে ছিল 6.03 এবং 24 সালে হচ্ছে 5.8।
চলতি মূল্যে মাথাপিছু জিডিপি মার্কিন ডলার যেটা, সেটা হচ্ছে 23 সালে ছিল 2657, 24 সালে সেটা একটু বেড়েছে 2675, 2675 মার্কিন ডলারে। এবার চলতি মূল্যে মাথাপিছু আয় যদি আমরা হিসাব করি মার্কিন ডলারে, সেটা হচ্ছে 27, অর্থাৎ যেটা 23 সালে ছিল 2765, 24 সালে একটু বেড়েছে 2784। এরপর বাকি যে ইগুলো আছে এগুলো আপনারা এক নজর দেখেন, এর মধ্যে এত বেশি গুরুত্বপূর্ণ কিছু নেই। তো যেইগুলো দেখছেন এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এগুলো যতটুকু যতটুকু আপনাদের প্রয়োজন সেগুলো আপনারা দেখে নেবেন। এবার হচ্ছে আমাদের কৃষির মধ্যে আমাদের এগুলো গুরুত্বপূর্ণ, কৃষিটা খুবই গুরুত্বপূর্ণ। দেশের সরকারি মৎস্য বীজ উৎপাদন খামার রয়েছে 143টি। দেশে বেসরকারি মৎস্য বীজ উৎপাদন খামার রয়েছে 1190টি। 22-23 অর্থ বছরে ডিমের উৎপাদন ছিল 2337.63 কোটি। দেশে ইলিশের অভয়াশ্রম রয়েছে 6টি। বাংলাদেশের কৃত্রিম প্রজনন উপকেন্দ্র হচ্ছে 6226টি। আন্তর্জাতিক মানসম্পন্ন মৎস্য মান নিয়ন্ত্রণ ল্যাবরেটরি হচ্ছে 3টি। বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশ প্রথম। আমার মনে হয় বাংলাদেশ প্রথমেই থাকবে ইনশাল্লাহ। দেশে গভীর নলকূপ রয়েছে 15,452টি। তো মানব সম্পদ উন্নয়নের মধ্যে হচ্ছে দেশে ওয়ান স্টপ ক্রাইসিস সেল রয়েছে 67টি। দেশে সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 11,118টি। সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হচ্ছে 56টি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যে লাল দাগ দিয়ে চিহ্নগুলো দেখতেছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পরীক্ষা আসে ম্যাক্সিমাম সময়। শিক্ষা কার্যক্রম চালু রয়েছে 53টিতে। বর্তমানে দেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে 1,14,539টি। স্বাস্থ্যসেবা প্রদানের জন্য কল সেন্টার নাম্বার 16263। জ্বালানি ও বিদ্যুৎ সেক্টরে আমরা যেটা দেখছি যে আমাদের মেগাওয়াট বৃদ্ধি পেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের 2030 এবং 41 সালে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। 30 সালের জন্য হচ্ছে 40,000 মেগাওয়াট এবং 2041 সালের মধ্যে হচ্ছে 600। দেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র হচ্ছে 29টি, আগে ছিল 28টি, বর্তমানে ভোলা ইলিশা একটি নতুন গ্যাস ক্ষেত্র হয়েছে। তো সব মিলে হচ্ছে বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র হচ্ছে 39টি। তো এখানে যা আছে সেগুলো আপনারা দেখতে পারেন, এগুলা অতটা বেশি ইম্পর্টেন্ট না।
আর্থিক প্রতিষ্ঠানের বার্ষিক প্রতিবেদন 2023 এবং 24-এর। তো বাংলাদেশ ব্যাংক দেশে তফসিলভুক্ত ব্যাংক আছে আমাদের রাষ্ট্র মালিকানাধীন হচ্ছে 6টি, তফসিলভুক্ত রাষ্ট্র মালিকানাধীন হচ্ছে 6টি এবং বিশেষায়িত হচ্ছে 3টি ব্যাংক এবং বেসরকারি বাণিজ্যিক ব্যাংক হচ্ছে 43টি, বিদেশি ব্যাংক হচ্ছে 9টি। তো টোটাল মিলে হচ্ছে আমাদের 61টি আছে তফসিলিভুক্ত ব্যাংক। আর হচ্ছে যেটা সবচেয়ে আপডেট সেটা হচ্ছে 3 জুন 2024 নগদ ডিজিটাল ব্যাংক PLC দেশের প্রথম ডিজিটাল ব্যাংক হিসেবে স্বীকৃতি পাওয়ায় বর্তমানে তফসিলি ব্যাংক হচ্ছে 62টি। তাহলে তফসিল বহির্ভূত ব্যাংক হচ্ছে 5টি, আর নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান যেটা রাষ্ট্র মালিকানাধীন 3টি সহ সেটা হচ্ছে মোট 35টি।